নিজের নাম দিয়ে কিভাবে ফ্রিতে লোগো ডিজাইন করে নেবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই শিখিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। তো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন design.com। তো design.com লিখে সার্চ করে দিলাম। তো এটা লিখে সার্চ করলে সরাসরি সেই ওয়েবসাইটটাতে নিয়ে যাবে। তো এখানে নিয়ে গেলে এখানে একটা অপশন দেখতে পারবেন এন্টার your business name, অর্থাৎ আপনাদের এখানে নামটা দিয়ে দিবেন। তো আমি আমার নামটা দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট লোগো। তো ক্রিয়েট লোগোর উপর একটা টাচ করে দেব। তো ক্রিয়েট লোগোর উপর টাচ করার পরে এখানে একটা কিওয়ার্ড দিতে বলবে, তো আপনারা কিওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো এখানে একটা কিওয়ার্ড দিয়ে দিবেন, কোন টাইপের আপনারা দেবেন। তো আমি গেমিং দিলাম। তারপর এখানে কন্টিনিউ অপশন টাচ করবেন। তো কন্টিনিউ লোডিং হবে। লোডিং হওয়ার পর নিচে দেখতে পারবেন এখানে কিন্তু অনেক ধরনের লোগো ডিজাইন হয়ে গেছে একদম ফ্রিতে। তো আপনারা যে লোগোটা এখান থেকে সেভ করবেন, তো আপনারা ডাউনলোডে চাপ দিলে এখানে সাইন আপ করতে বলবেন, তো গুগলতে সাইন আপ করে নেবেন আপনারা। তো এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর কিন্তু এরকম আসবে। তারপর এখান থেকে আপনারা নাম আবার চেঞ্জ করতে পারবেন বা আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপরে আপনারা ডাউনলোড অপশনে টাচ করে আপনারা ডাউনলোড করতে পারবেন এই লোগোটি।